আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই স্বাস্থ্যকর অসাধারণ একটি রেসিপি, সাজনা পাতার ভর্তা রেসিপি। এটি খুবই সুস্বাদু, খেতে দারুণ। আজকে থাকবে টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব কিছু জিনিস, শেষ পর্যন্ত থাকতে হবে টিপসগুলো জানার জন্য। তো চলুন দেখাই। আমি এগুলোকে পাতাগুলোকে সব ছিঁড়ে দেখুন ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এগুলোকে ধুয়ে এখন এগুলোকে আমি একদম একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে নিব। তো কুচি কুচি করে এটাকে আমি ভেজে নিব। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে শুধু কড়াইতে ভেজে নিচ্ছি এটাকে। যখন এটা পানিটা দেখুন আমি কুচি কুচি করে কিন্তু নিয়েছি। এখন সম্পূর্ণ পানিটাকে আমি এটাকে শুকানোর জন্য অপেক্ষা করব। এটাকে অবশ্যই নেড়ে চেড়ে দিব। সম্পূর্ণভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে শুকানোর জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। প্রথম টিপস, যদি আপনাদের সবজিতে বা যে কোনো রান্নায় হলুদ বেশি পড়ে যায়, লবণ বেশি পড়ে যায়, তাহলে অবশ্যই একটি আলুকে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে একটু করে দুই পাশ দিয়ে কেটে দিয়ে দিবেন, তাহলে আপনার হলুদ এবং লবণ দুটোই টেনে যাবে, আপনার খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন এখন আমি আরেকটি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, শুকনো মরিচটাকে ভেজে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ কুচিকে ভেজে নিচ্ছি। অবশ্য পেঁয়াজ কুচি আমি কাঁচা পেঁয়াজও দিব, শুকনো সরি যে ভাজা পেঁয়াজটা ওটাও দিব। সবগুলো কিন্তু খেতে দারুণ হয়। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, ভাজা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো আমি আপনাদেরকে এখন বলছি আমার দ্বিতীয় টিপসের কথা। দ্বিতীয় টিপস হচ্ছে, আপনার যদি প্রেশার কুকারে অনেক সময় মাংস রান্না করেন এবং কি ডাল রান্না করেন, যে কোনো কিছু রান্না করতে গেলে কিন্তু আমাদের সিটি দিয়ে ঝোলটা বের হয়ে যায়। তো ঝোলটা যেন না বের বের হয় সেজন্য কিন্তু আপনাকে দিতে হবে তেল। এখানে কি আপনি যখন সিটিতে একটু তেল ঢেলে দিবেন, দেখবেন আপনার এটা কিন্তু আর ঝোল বের হবে না, আপনার রান্নাটা পারফেক্টলি হবে, আপনার যে কিচেনটা ওটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখুন আমি এখন সবগুলোকে ভেঙে নিয়েছি। এখন আমি সবগুলোকে ভালো করে সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে চটলে চটলে মেখে নেবেন, দেখবেন দারুণ হয়। এখানে চাইলে কিন্তু আপনারা এক টুকরো মাছকে ভে ভালো করে কড়া করে ভেজে অ্যাড করতে পারেন বা একটি আলুকেও অ্যাড করতে পারেন। আজকে আমি কিছুই অ্যাড করব না, এভাবে করে কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ হয়। তো দেখুন ভালো করে মেখে নিচ্ছি, অবশ্যই ভালো করে মাখতে হবে। তো দেখুন আমার এটা রেডি হয়ে গিয়েছে। এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করবেন। প্লেটের ভাত কিন্তু ফাঁকা হয়ে যাবে। হাঁড়িতে চাল দুটো বেশিই দিবেন। এসব ভর্তা করলে আসলে কিন্তু সবাই পছন্দ করে, খেতেও দারুণ হয়। অসাধারণ এই রেসিপিগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে গেলে অন্য কিছুর কি দরকার। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।